1976 সালে মৃগয়া ছবির মাধ্যমে বলিউড জগতে পা রাখেন মিঠুন চক্রবর্তী এবং এই ছবির জন্য তিনি জাতীয় পুরস্কারও পান। মজার ব্যাপার হলো, এই ছবিটি বক্স অফিসে 100 কোটি আয় করা প্রথম ভারতীয় ছবি হয়ে ওঠে। গত বছর মিঠুন চক্রবর্তীর কিন্তু 73তম জন্মদিনও পালন হয়ে গেছে। প্রিয় তারকার জন্মদিনে দেশ বিদেশ থেকে এসেছিল বহু শুভেচ্ছা বার্তা। অভিনেতা নিজে কখনো তার জন্মদিন পালন করে না, কিন্তু কেন তোমরা জানো? একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটি লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বলিউডের এত বড় সুপারস্টার হলেও মিঠুন দা মাটির কাছাকাছি থাকতেই ভালোবাসেন। সেই জন্যই বলিউডের বাকি তারকাদের মতো এলাইভাবে নিজের জন্মদিনটাও পালন করেন না। পার্টি আয়োজন তো দূরে থাক, তিনি নিজের সন্তানদের জন্মদিনে উইশ পর্যন্ত করতে বারণ করে দেন। সম্প্রতি এক নামী সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুলেছিলেন মিঠুনের জ্যেষ্ঠ পুত্র তথা অভিনেতা মা অক্ষয়। তাকে জিজ্ঞেস করা হয় এবছর বাবার জন্মদিন নিয়ে কী পরিকল্পনা রয়েছে তাদের। জবাবে মিঠুন পুত্র জানান, তার বাবা কখনোই জন্মদিন পালন করে না। যদিও ছেলেমেয়েরা অবশ্যই বাবার কথা শোনেন না। ঘড়ির কাঁটা 12টা ছুঁতে না ছুঁতেই বাবাকে হ্যাপি বার্থডে গান গেয়ে শুভেচ্ছা জানান মিমো নমসেরা। মিমো আরও জানান যে কাজের জন্য প্রায়ই মিঠুনকে বাইরে বাইরে থাকতে হয়, তবে তিনি যখন মুম্বাইয়ে থাকেন তখন তারা কিন্তু বাবার হাতে রান্না খাওয়ার আবদার করেন। প্রসঙ্গত, 2020 সালে মিঠুন চক্রবর্তী জানিয়েছিলেন তার জন্মদিনে কোনো সেলিব্রেশন হবে না, কারণ তার ঠিক দুদিন আগে সুশান্ত সিং রাজপুতের মৃত্যু হয়। সেই সঙ্গে করোনা মহামারীও চলছিল। অভিনেতার কনিষ্ঠ পুত্র নমসি জানিয়েছিলেন বাবার জন্মদিনে তারা কোনো সেলিব্রেশন করবে না।